আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মুরগি গ্রিল করছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর করছি গরুর মাংসের শিক কাবাব। শিক কাবাবটাও দেখতেও সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। এখন আমরা কয়লা দিয়ে আগুন জ্বালিয়ে নিছি, তারপরে গরুর মাংসগুলো শিকে দিয়ে দিতেছি। হ্যাঁ, এভাবে করে সবটি দিয়ে লইছি শিকের মধ্যে। একটা করে সবটি আমরা সাজায় নিছি। এখন আগুনে পড়তে দেবো, একটা একটা করে সাজায় সবটি পড়তে দিয়ে দিতেছি। এভাবে কয়লার তাপে তাপে আস্তে আস্তে মাংসগুলো পুরো হয়ে যাব। তারপরে এর মধ্যে এখন সরিষার তেল আর লেবুর রস দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতেছি। এটা মাংসের উপরে দিলে পোড়াটা সুন্দর হয়, খেতেও ভীষণ মজা হয়। এইভাবে ব্রাশ দিয়ে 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 উল্টায় পাল্টায় আসি এইগুলা পুড়ে নিতেছি মাংসগুলা। কিছুক্ষণ পোড়া হয়েছে, এখন দেখেন কালার চেঞ্জ হয়ে যেতেছে আস্তে আস্তে। আরও কিছু সময় আমরা পুড়ে নেব, উল্টায় পাল্টায়, বারবার উল্টায় পাল্টায় দিতে হইব, বেশিক্ষণ এক সাইডে রাখা যাবে না, নাহলে বেশি পুড়ে যায়। এখন হয়ে গেছে আমাদের শিক কাবাব। দেখেন খেতেও মজা হয়েছে, কতটা নরম আর সফট হয়েছে। এখন মুরগিগুলা গ্রিল করতে দেবো। একে একে সবটি মুরগি সাজায় দিতেছি, সাজায়া তারপরে এটা চাপ দিয়া লাগাই দিচ্ছি। এখন এটা আস্তে আস্তে বড় হইব। দেখেন কিছু সময় পর কি সুন্দর পোড়া হয়ে গেছে। মুরগি পুড়তে বেশি একটা সময় লাগে নাই, গরুর শিক কাবাবটা করতে একটু সময় লাগছে। এখন মুরগিটাও হয়ে গেছে, এখন নামায় নিছি। এখন সবাই খাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।